খুব বসে আছে, আর আমি এখানে না মাছ আর ভাত একসাথে ভালো করে মেখে নিয়েছি মাছটা। দেখি নাও, খাও খাও। মাছটাকে না পুরো ভাতের সাথে মিশিয়ে দিয়েছি যাতে ও পুরো ভাতটাও খায়, কেননা ও মাঝে মাঝে মাছগুলো নিয়ে চলে যায়, ভাত খায় না। তো তার জন্য আমি আজকে বুদ্ধি করে মাছটাকে একদম মিশিয়ে নিয়েছি ভাতের সাথে। দেখো খাচ্ছে, খাও খাও। মাছ মাংস এই দুটো কিন্তু সত্যি কথা ও ভীষণ ভালোবাসে। যদিও প্রত্যেকটা কাকেরাই কিন্তু মাছ মাংসটা বেশি ভালোবাসে, আর ও তো সে ভালোবাসবেই, তাই না? নিরামিষ ভাত দিলে খায় না, তো মাছ মাংস থাকলে তবে খায়। আর ডিম দিয়ে মেখে দিলেও খায়, কিন্তু ডিমটাই খায়, ভাতটা তখন খেতে চায় না। বেশি খিদে থাকলে তখন সবই খেয়ে নিচ্ছে। নাও নাও, খেয়ে নাও। আমার কথা আবার শোনে, দেখেছো? খাচ্ছে আবার শুনছে আমার কথা। নাও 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 নাও, খাও খাও। এদিক ওদিক তাকাতে হবে না তোমাকে, এদিক ওদিক তাকাতে হবে না, তাড়াতাড়ি করে খাও। তোমার খাওয়া হলে তারপরে আমি খাবো, ঠিক আছে? বুঝতে পারলে? হ্যাঁ বুঝতে পেরেছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার হয়ে গেলে তারপরে আমি খাবো। নাও খাও খাও, তাড়াতাড়ি খাও, আমার খিদে পাচ্ছে তো। আমি যতক্ষণ আর কি মানে ঘরে না খাওয়া দাওয়া করে ঘুমোতে যাই, ততক্ষণ কিন্তু ও আসা যাওয়া করতেই থাকে, করতেই থাকে। ফেলে দিলে কেন? গায়ে পড়বে তো লোকের, নিচে গায়ে পড়বে তো লোকের। তখন তো আমাকে এসে সবাই ঝগড়া করবে, বলবে গায়ে এঁটো পড়েছে, তুমি বসে বসে খাওয়াচ্ছ। ঝগড়া করবে না? লক্ষ্মী হয়ে খেয়ে নাও, লক্ষ্মী হয়ে খাও। নাও, আরও আছে, আরও আছে, খেয়ে নাও পুরোটা। এদিকটা সরে এসো, এদিকটা সরে এসো। হ্যাঁ একটু সরে এসো একটু। খেয়ে নাও। খাও খাও খাও। আর খেলো না, উড়ে চলে গেল, হয়ে গেছে, পেট ভরে গেছে।